রসাখোয়াতে মহা জুলুস, বিধায়কের পক্ষ থেকে প্রায় পাঁচ হাজার মানুষের জন্য জলের ব্যবস্থা। শুক্রবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া শিলিগুড়ি মোড়ে অনুষ্ঠিত হলো মহাজুলুস। এলাকা জুড়ে জনসমুদ্রের মতো ভিড় জমে, হাজার হাজার মানুষ এতে অংশ নেন। মানুষের এই বিপুল সমাবেশে যাতে কারো অসুবিধে না হয় সেই লক্ষ্যে বিশেষ ব্যবস্থা নেন করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পাল। জানা গেছে, বিধায়কের পক্ষ থেকে প্রায় পাঁচ হাজার মানুষের মতো জলের পাশাপাশি টিফিনেরও ব্যবস্থা করা হয়েছে। স্থানীয়রা জানান, ভিড় বাড়লে সাধারণত পানীয় জল ও খাবারের অভাবে মানুষকে সমস্যায় পড়তে হয়, কিন্তু এবার বিধায়কের এই উদ্যোগের ফলে জুলুসে অংশগ্রহণকারীদের জন্য অনেকটাই স্বস্তি মিলেছে।
আজকে প্রত্যেকবারের মতো এবারও আমরা রসাখোয়া শিলিগুড়ি মোড়ে জশ্নে ঈদ মিলাদুন নবী এই অনুষ্ঠানে আমরা এখানে যারা পথযাত্রী থাকছে সবাইকে আমরা মুখ মিষ্টি করছি, জল বিতরণ করছি এবং প্রার্থনা করছি যাতে করণদিঘির মানুষ সবাই ভালো থাকে এবং জশ্নে ঈদে মিলাদুন নবী এই উপলক্ষে আমি করণদিঘিবাসী তথা উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই সালাম, আদাব, সবাই ভালো থাকুন। হ্যাঁ, খুব ভালো লাগছে। আমাদের সংস্কৃতি করণদিঘিতে আমরা সবাই মিলে একসাথে চলি, আমরা একসঙ্গে সবাই উৎসব করি, প্রত্যেকের অনুষ্ঠানে আমরা যাই এবং আমরা এককভাবে চলি। আজকে প্রায় হাজার পাঁচেক মানুষ এই আমাদের শিলিগুড়ি মোড় দিয়ে পদযাত্রা করবে।